একটা কথাই বলবো সবাইকে, সামরোর ঘাট ব্রিজ সাংসদ soumitra khan করে শুরু করেছিলেন। ইন্দাসে একশো ষোলো এ নতুন হাইওয়ে সিক্স লেনের রাস্তা হবে, নরেন্দ্র মোদী সরকার করছে। মশাগ্রাম জয়নিং ইন্দাস থেকে চেপে ডাইরেক্ট হাওড়া যাবেন, ইন্দাসে ইন্টারসিটি এক্সপ্রেসে চাপবেন, ইন্দাসে চালু হচ্ছে, সেটা সবই হচ্ছে, সবটা কেন্দ্রীয় সরকার মোদিজি এবং সংসদে একজন সাংসদ হিসেবে আওয়াজ তুলেছিলাম, তার ফল পাচ্ছি।
আমরা যে ঘটনা পাথরশহরে দেখলাম দুদিন ধরে চলছিল, আপনি বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং আপনার প্রশাসনের উপর একটা ক্ষোভ ছিল,
এইটা আবার বলছি, ইন্দাস থানার ওসি আমাদের ছেলের উপরে শুধুমাত্র ফলস কেস দিচ্ছে। এটা যদি চলতে থাকে দু তিন দিনে উনি বুঝতে পারবেন যে ফলস কেস দিলে আমরা নির্বাচন কমিশনে জানাবো। উনি তৃণমূলের কোনো ছেলের মধ্যে ফলস কেস দিচ্ছেন না। ওনাকে বলে রাখি, সময় তৃণমূলের শেষ হয়ে আসছে, আপনারা ইলেকশন কমিশনারের কাজ করুন। এটা গ্রাম পঞ্চায়েতের দালালি করার ভোট নয়, এটা আঠেরো লক্ষ মানুষ একসাথে ভোট দেবেন।
যেভাবে বাধাপ্রাপ্ত হতে হয়েছিল পাথরশহরে, ইন্দাস নিয়ে কি কোনো
আমার দেখুন একটা কথা বলি, আমি সব জায়গায় প্রার্থী, ভারতীয় জনতা পার্টির কর্মী, সব জায়গায় ঘুরবো। আমাকে রক্ষা করার দায়িত্ব নির্বাচন কমিশনার, আমাকে রক্ষা করার দায়িত্ব আমার ভারতীয় জনতা পার্টিতে রক্ষা করার দায়িত্ব ইলেকশন কমিশনারের। তারা তাদের মতো দেখবে, আমরা তৃণমূল কংগ্রেসে ভয় পাই না। পুলিশ সঠিকভাবে কাজ করুক, তৃণমূল কংগ্রেস এমনি দেশ ছেড়ে পালিয়ে যাবে।
কয়েকদিন আগে ইন্দাসে ঘটনা ঘটেছিল যেটাতে একটা ছোট নাচের ভিডিও দেখা গিয়েছিল,
আরে মশাই, তৃণমূল কংগ্রেস মানেই তো চটুলদার। প্রত্যেক পাড়ায় পাড়ায় শাহজাহান তৈরি করার চেষ্টা চলছে। ইন্দাসে শাহজাহান আছে, এটা সবাই জানে।
তৃণমূল প্রার্থী বলছে তার ব্যক্তিগত ব্যাপার হতে পারে, কি বলবেন?
হ্যাঁ, শাহজাহান কোনো মহিলাকে তুলে নিয়ে যাবে, সেটা যদি ব্যক্তিগত ব্যাপার হয়, তার চেয়ে এর চেয়ে আর লজ্জার কিছু নেই। আমি বলবো, রাজনীতি করতে নেমেছেন, মাদেরকে অপমান করবেন না, মহিলা হয়ে মহিলাদেরকে অপমান করবেন না। আমরা সবাই শান্তিতে যেটা থাকি সেটা চিন্তা ভাবনা করুন, আর মহিলাদেরকে সম্মান দেওয়াটা একান্ত দরকার। ঠাকুরের ঠাকুর মন্দিরকে আমি বাবা সত্যি কথা বলতে বাবা শিবের বিরাট ভক্ত মূর্তি, মা কালী মানে বাবা সাড়ে বাবা মূর্তি হচ্ছে, ওটা আমার প্রণাম করছে। ঠিক আছে, ঠিক আছে।
তোমাদের এখানে কতগুলো পড়ে?
আমাদের বিজেপি তরফ থেকে দুটো ছেলে হয়েছে।
আর এখানে
এখানে বিজেপি ছাড়া কেউ নাই স্যার।
আরে ভাই পার্টি বলছি না, পার্টির কথা বলবো না আমি। আমার একটা মন্দির, আমি মন্দির, আমি মন্দিরকে ভাই মন্দিরের মতো ভাবি। শোন, জীবনে আমি দেখি যেটা বললো, বলছি শোন আপনাদের খিচুড়ি টিচুড়ি হয়? হ্যাঁ,
আমাদের মন্দিরটা হচ্ছে দীর্ঘদিনের মন্দির। আমরা মন্দিরটা আমরা গ্রামের ষোলো মিলে চাঁদা করে মন্দিরটা পুনর্নির্মিত করেছি। সাত বছর ধরে হচ্ছে, সেটা আমরা চাঁদা করে আবার অভিষেকের কাজ শুরু করেছি।
খুব সুন্দর হয়েছে।
অভিষেক শুরু করেছি, আমাদের আজকে জল ঢালার মধ্যে দিয়ে সূচনা করেছি কালী কালী মন্দিরের অভিষেক।
যে বই তাদের ক্যামেরা করো,
আজকে আমাদের জল ঢালা হয়েছে, আগামীকাল অভিষেকের পুজো হবে।
কি ঘোরাচ্ছে মন্দির।
মানে স্বাস্থ্য মতে যোগ্য হোম হবে আপনার, যে আমরা অন্ন ভোজন যেটা বলি মানুষকে খাওয়া দাওয়ার ব্যবস্থা, সেটা আড়াই হাজার লোকের নিরামিষ খাবারের।
মনে করি এরপরে তো হরিনাম সংকীর্তন হবে পাড়ায়।
না, হরিনাম সংকীর্তন স্পেশাল করে হয় না, তবে অভিষেকের জন্য কালকে হরিনাম সংকীর্তনটা।
কাল বলছি আমার এটা রইলো, আর কিছু অসুবিধা হলে রয়েছে, শোভন রয়েছে।
এটা আমার কাকা।
ডিজিটাল Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।